এখন বাংলাদেশেই হারিয়ে যেতে পারেন পিরামিডের রাজ্যে। হ্যাঁ, ঠিকই শুনেছেন, সেটি মিশরের পিরামিডের অবিকল রেপ্লিকা স্থাপন করেছে সোনারগাঁয়ের এক বিশিষ্ট চলচ্চিত্র নির্মাতা আহসানুল্লাহ মনি। তিনি 2016 সালে বাংলার পিরামিড নির্মাণ করেন। এখানে ছোট বড় ৮টি পিরামিডের রেপ্লিকা রয়েছে। এইসব পিরামিডের ভেতরে আবার মমির রেপ্লিকাও রয়েছে। দেখতে খুবই অসাধারণ। এই পিরামিড দেখতে প্রতিদিন হাজারো দর্শক চলে আসে সোনারগাঁ উপজেলার পেরাবো নামক স্থানে। 2016 সালে এই পিরামিডটি নির্মাণ করা হয়। এখানে পিরামিডের পাশাপাশি বাচ্চাদের খেলার বিভিন্ন রাইডস রয়েছে। এখানে এসে পিরামিডের সাথে বাচ্চাদের বিভিন্ন খেলার রাইডস উপভোগ করতে পারেন আপনারা। ১৫০ টাকা টিকিটে পিরামিড এবং তাজমহল উভয়ই দেখতে পারেন। ঢাকা থেকে প্রায় ২০ কিলোমিটার দূরে নারায়ণগঞ্জ জেলার সোনারগাঁও উপজেলার পেরাবো নামক স্থানে এক সবুজ শ্যামল গ্রামের ভিতরে এই পিরামিডটি নির্মাণ করা হয়েছে। চমৎকার একটি পরিবেশ, প্রাকৃতিক পরিবেশ, সবুজ গাছপালা চারদিকে ছেয়ে গেছে। এখানে প্রকৃতিপ্রেমীরাও এসে এই দৃষ্টিনন্দন পিরামিডটি দেখতে পারেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। পাশাপাশি ইউটিউবে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ভালো থাকুন সবাই, আল্লাহ হাফেজ।